পৃথিবীতে এমন একটি গ্রাম আছে যেখানে নাকি পাখিরা নিজেরাই আত্মহত্যা করে। অবিশ্বাস্য শোনাচ্ছে, তাই না? কিন্তু এটাই সত্যি। গ্রামটির নাম জাতিঙ্গা। ভারতের আসামে পাহাড়ি অঞ্চলে ছোট্ট এই গ্রামটি লুকিয়ে রেখেছে এক শিউরে ওঠার মতো রহস্য। প্রতি বছর সেপ্টেম্বর আর অক্টোবর মাসের কুয়াশাচ্ছন্ন রাতে ঘটে এক অদ্ভুত দৃশ্য। হঠাৎ শত শত পাখি আকাশ থেকে নেমে আসে। তারা ছুটে যায় গ্রামের দিকে, ধাক্কা খায় গাছের ডালে, ঘরের দেওয়ালে, আর মুহূর্তের মধ্যে নিথর হয়ে পড়ে তাদের মৃতদেহ। তবুও প্রশ্ন রয়ে যায়, কেন শুধু জাটিঙ্গাতেই এমন হয়, পৃথিবীর আর কোথাও নয় কেন? আপনাদের কি মনে হয়, এটা কেবল বিজ্ঞান নাকি সত্যি এর আড়ালে লুকিয়ে আছে অদ্ভুত কোনো রহস্য? পুরো ঘটনা, আসল রহস্য আর জাটিঙ্গার অজানা গল্প জানতে চাইলে মিস করো না আমার এই চ্যানেলে জাটিঙ্গা গ্রামের আপলোড করা লং ভিডিও। সেখানে তোমরা পাবে পুরো কাহিনী, এমন সব তথ্য যা শুনলে গায়ে কাঁটা দিয়ে উঠবে। তাহলে চলো একসাথে খুঁজে বের করি পাখিদের এই ভয়ঙ্কর মৃত্যুর পেছনে আসল রহস্য।